আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমেনা ফার্নিচার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনাদের সামনে আবারও হাজির হলাম সিম্পল ডিজাইনের এক সেট ডাইনিং টেবিল নিয়ে। আমাদের কাছে এই ডাইনিং টেবিলটি যে ভাইয়া অর্ডার করছিলেন আজকে আমরা ডেলিভারি দিয়ে দিতেছি, তার জন্য আপনাদেরকে একটা ভিডিও দিতেছি। তো আমাদের এই ডাইনিং টেবিল হলো সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তো এই ডাইনিং টেবিলটি সম্পর্কে আজকে আমরা কথা বলব। আমাদের ডাইনিং টেবিল হলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই যে কালো কালো ফাইবারগুলো দেখলে আপনি অতি সহজে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। এই ডাইনিং টেবিলটি আমরা নাম দিয়েছি গোলাপ মডেলের ডাইনিং, গোলাপ মডেলের ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিল হলো ছয় চেয়ারের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা ওয়াটার গ্রুপ লেকার পালিশ করা হয়েছে, আপনি চাইলে ন্যাচারাল হাত পালিশে কালার করেও নিতে পারবেন। আর আমাদের সম্পূর্ণ কাজগুলো হাতে খোদাই করে করে থাকি, আমাদের টেকনিশিয়ান মিস্ত্রি দ্বারা আমরা কাজগুলো করে থাকি। দেখেন আমাদের কাজের ফিনিশিং মাশাআল্লাহ অসাধারণ, আমরা অনেক সুন্দরভাবে কাজগুলো ফিনিশিং করে থাকি। আমাদের এই ডাইনিং টেবিল হলো গোলাপ দেওয়া, আমরা এই গোলাপের কারণে গোলাপ ডিজাইনে ডাইনিং টেবিল দিয়ে থাকি। তো এই ডাইনিং টেবিলটি হলো ছয় চেয়ারের, আপনি চাইলে আট চেয়ার করেও নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটি হলো কালার হয়েছে এক কালারের লেকার পালিশ করা, আপনি চাইলে গোল্ডেন দিয়েও নিতে পারবেন, যেমন এটির ভিতরে গোল্ডেন দিতে পারবেন, এটার ভিতরে গোল্ডেন দিতে পারবেন। যিনি আমাদের কাছে অর্ডার করছিলেন উনি এক কালার পছন্দ, তাই আমরা এক কালার করেছি। তো আমাদের কাজগুলো দেখেন অসাধারণভাবে আমরা কাজগুলো করে থাকি। আমাদের টেকনিশিয়ান মিস্ত্রি দ্বারা আমরা প্রত্যেকটা প্রোডাক্টে যে কোনো সেক্টরেই কাজ করে থাকি, আমরা অনেক দায়িত্বশীল মিস্ত্রি দ্বারা কাজগুলো করে থাকি। এই ডাইনিং টেবিলের সাথে হলো ফ্রেমটা, ফ্রেমটার এই পায়াটা হলো পাকা চার চার থেকে নেওয়া, আমাদের হাইসা টপগুলো পাকা এক ইঞ্চি থেকে নেওয়া। তো এই ফ্রেমটার সাইজ হলো পাঁচ ফিট বাই তিন ফিট। এটার উপরে সাদা সূক্ষ্ম একটি টেন মিলি গ্লাস, এই গ্লাসটা হলো চল্লিশ ছেষট্টি, চল্লিশ ছেষট্টি। দেখেন আমাদের লাইটের কারণে আমাদের কালারগুলো ভালোভাবে বোঝা যাইতেছে না। তো দেখেন আমাদের কত সুন্দরভাবে ফিনিশিং দিয়ে থাকি। তো আমাদের চেয়ারের কালারটা আবার ঠিক দেখা যাইতেছে, যাতে ওদিকে আবার লাইটের আলোর কারণে বোঝা যাইতেছে না। তো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের নিজ ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড় বিএন স্কুলের সাথেই, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আরেকটি কথা হলো আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, আপনি চাইলে আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন।
দেশের বাহির থেকে যারা অর্ডার করবেন, অবশ্যই আপনার পরিচিত লোক থাকলে আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা, আমরা আপনাকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কিনা, কথার কাজে অ্যাকুরেট আছে কিনা, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই, এতটুকুই। আর আমাদের কাছে যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।